চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন আলোয় মোড়া রাস্তা, অপরূপ সাজে মাতৃ প্রতিমা আর সেই বিখ্যাত নিরঞ্জন শোভাযাত্রা। দুর্গাপুজোর মতোই এই পুজোও চলে 5 দিন ধরে। তবে যারা চন্দননগর বা কৃষ্ণনগর যেতে পারেন না, তারা কি এই উৎসবের আমেজ থেকে বঞ্চিত হবেন? মোটেই না। কলকাতা এবং তার আশপাশের এলাকাগুলিতেও রয়েছে জগদ্ধাত্রী পুজো। বালুরঘাটে জগদ্ধাত্রী পুজোয় এবার কুমারী পুজো দেবীর আসনে বসল বছর 6-এর বালিকা। জগদ্ধাত্রী পুজোর মহানবমীর সকালে ভক্তি ভরে পূজিত হলেন খুদে দেবী। মাত্র 6 বছরের ছোট্ট শ্রুতি মহন্ত। বালুরঘাটের নামাভঙ্গি এলাকায় গীতাঞ্জলি ক্লাব সংলগ্ন বালুরঘাট সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির আয়োজনে কুমারী পুজোর বিশেষ আয়োজন করা হয়। দেবী জগদ্ধাত্রীর পাশে অধিষ্ঠিত হয়ে পূজা পেল ছোট্ট শ্রুতি। বালুরঘাট শহরে জগদ্ধাত্রী পুজো বললেই এতদিন ভরসা ছিল ব্যক্তিগত বা বাড়ির পুজো। 2020 সাল থেকে উদ্যোগী কয়েক যুবকের ভাবনায় শুরু হয় সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। আর প্রথম বছর থেকেই ধারাবাহিকভাবে চলছে কুমারী পুজো। যদিও উদ্যোক্তাদের দাবি 2018 সাল থেকেই তারা জগদ্ধাত্রী পুজোয় যুক্ত ছিলেন। এবছর কিছু সমস্যার কারণেই ক্লাব প্রাঙ্গণের পরিবর্তে এক উদ্যোক্তার বাড়িতেই পুজোর আয়োজন করা হয়। আগামী বছর থেকে আবারও বড় আকারে ফেরার আশ্বাস তাদের। ক্লাবের আরও এক পুজো উদ্যোক্তা জানান, বালুরঘাটে আগে জগদ্ধাত্রী পুজোর প্রচলন ছিল না বললেই চলে। তাই বন্ধুরা মিলেই তারা ঠিক করে সার্বজনীন পুজো করার। প্রত্যেক বছরই এখানে কুমারী পুজো হয়ে থাকে। এবছর বাড়িতে পুজো হলেও আগামী বছর নতুন জায়গায় আগের মতনই ধুমধাম করে পুজো হবে। High news network.